আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। কোমর ব্যথায় পরামর্শ কি? এক, ব্যথা কমা না পর্যন্ত শুয়ে থাকবেন। দুই, মেরুদণ্ড বাঁকা করে কোনো কাজ করবেন না। তিন, ব্যথা কমে যাওয়ার পর যে কোনো এক কাত হয়ে শুয়ে থাক শুয়ে থেকে উঠবেন। চার, পিঁড়ি, মোড়া ইত্যাদিতে বসা নিষেধ। পাঁচ, টেবিল চেয়ার চেয়ার টেবিলে বসে ভাত খেতে হবে। ছয়, টিউবওয়েল চেপে পানি উঠাবেন না। সাত, ফোমের বিছানায় অর্থাৎ নরম বিছানায় শোয়া নিষেধ। আট, দাঁড়িয়ে রান্না ও কাজ করবেন। নয়, অনেকক্ষণ একই আসনে বসে থাকবেন না, মাঝে মধ্যে দাঁড়িয়ে ঘোরাফেরা করবেন। দশ, চেয়ারে বসার সময় এক উরুর উপর আরেক উরু দিয়ে আড়াআড়ি করে বসবেন। এগারো, বসার সময় হাঁটার লেভেল মাজা বা কোমরের উপর থাকবে। বারো, উপুড় হয়ে শোবেন না।